পবিত্র রজব মাস এর ভিতরে আমাদের এই মাসে আমাদের করণীয় কি, আমাদের কি করা উচিত, কি আমল করা উচিত। একটা জিনিস মনে রাখতে হবে, গোটা জিন্দিগিটাই আমাদের খুব গুরুত্বপূর্ণ, গোটা জীবনটাই আমাদের বহুত বড় দামি। প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা সময়, প্রত্যেকটা দিন, প্রত্যেকটা রাত একজন মমিন মুসলমানের জন্য অনেক গুরুত্বপূর্ণ, অনেক দামি। কি কথা ঠিক কিনা? কাজেই নির্দিষ্ট কোনো মাস, নির্দিষ্ট যে কোনো দিন বা রাত্র আল্লাহ পাক দিয়েছেন, এগুলো এক একটা অফার হিসাবে দিয়েছেন আল্লাহর তরফ থেকে অফার, যে এই অফারগুলো গ্রহণ করো, এই অফারগুলো ধরো, গ্রহণ করলে সারা গোটা জিন্দিগির আমলের সাথে আল্লাহ পাক পুরস্কার স্বরূপ এই আমলের সাথে আল্লাহ পাক আরো বড় বড় পুরস্কার আল্লাহ পাক দান করবেন। তো রজব মাস অনেক দামি মাস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটা মাস সম্পর্কে বেশি বেশি দোয়া করতেন যে আল্লাহ এই তিনটা মাস আমাকে দান করেন, রজব, শাবান, রমজান। বলেন রজব, শাবান, রমজান। রজব মাস তো শুরু হয়ে গেছে, তো রজব মাসের পরে যে মাস শাবান মাস, তারপরে আসতেছে কি রমজান মাস। তার মানে দেখতে দেখতেই একটা বছর আমাদের থেকে বিদায় নিয়ে চলে গেছে। আমার হায়াতের ভান্ডার থেকে একটি বছর মাইনাস হয়ে গেছে। এরকম দেখতে দেখতে কারো তিরিশ বছর, কারো পঁয়ত্রিশ বছর, কারো চল্লিশ বছর, কারো পঞ্চাশ ষাট বছর আপনার আমার জিন্দিগি থেকে মাইনাস হয়ে গেছে। বাকি যা আছে আল্লাহ পাক যদি রাখে দেন তাহলে থাকতে পারবো। কি কথা ঠিক কিনা? যদি আল্লাহ পাক আমাদেরকে নিয়ে যান, পৃথিবীর কেউ আমাদেরকে ধরে রাখতে পারবে? কোনো সম্ভব ধরে রাখা? হায়াত যখন শেষ হবে, সিগন্যাল যখন আসবে, আল্লাহ পাক যে কোনো মুহূর্তেই আপনাকে আমাকে যে কোনো উসিলা দিয়ে নিয়ে যাবেন। কি কথা ঠিক না? বাংলাদেশের এই দেশের তিনবারের প্রধানমন্ত্রী যিনি ছিলেন, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, বাংলাদেশের যিনি প্রধান প্রথম নারীদের মধ্য থেকে যিনি প্রধানমন্ত্রী হয়েছেন, বিশ্বের দ্বিতীয় যিনি হয়েছেন, তার কত গুণ, আপোষহীন নেত্রী, কি কি ঠিক না? কত লকব, কত উপাধি তার সাথে আছে। বিভিন্ন দেশ থেকে ডক্টররা এসেছেন তাকে সুস্থ করার জন্য, চায়না থেকে, লন্ডন থেকে, তারপরে সিঙ্গাপুর থেকে, আমেরিকা থেকে কতজন এসেছে যে তাকে সুস্থ করে উঠানোর জন্য। হ্যাঁ, কিন্তু সমস্ত ডাক্তাররা চেষ্টা করেও কি তাকে বাঁচাইতে পারছে?
চলেই যেতে হয়েছে। ডাক্তাররা এক পর্যায়ে সিলিন্ডার করেছে, না, মৃত্যুর কাছে আমরা হার মানলাম। কি কথা ঠিক কিনা? কুল্লু নাফসিন যায়কাতুল মাউত, সবার মরতে হবে, সবাই দুনিয়া ছেড়ে দিতে হবে, সবার রাজত্ব ক্ষমতা বাদশাহী সব কিছু শেষ হয়ে যাবে, মৃত্যুর কাছে সব পরাজিত হবে। রাজা বাদশাহ, ধনী গরিব, মাল্লা মাজুর, ভ্যান চালক, রিক্সা চালক, যে যে পেশাদারে আছে সব মৃত্যুর কাছে হার মানতে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সব প্রাণী একদিন মৃত্যুবরণ করবে। আকাশের মৃত্যু হবে, সূর্য চন্দ্র গ্রহ নক্ষত্র যদিও এদের প্রাণ নাই, জড় জগৎ এদের, তারপরও কি হবে? মৃত্যু হবে। আল্লাহ পাক চূর্ণ বিচূর্ণ করে ধ্বংস করে সব কিছু শেষ করে দিবেন। এজন্য ভাইরা আমার, প্রত্যেকে প্রত্যেকের শরীরের মধ্যে তাকিয়ে দেখেন, এক একটা সিগন্যাল সব মৃত্যুর সিগন্যাল। সমস্ত রূপ লাবণ্যতা সৌন্দর্য শক্তি বাহাদুরি আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। কোথায় যাচ্ছে? বিলীন হয়ে যাচ্ছে। কি ঠিক কিনা? যারা ছোট, এখানে কোনো দাড়ি ছিল না, দাড়ি আইসা পড়ছে, এটা তোমার জন্য মৃত্যুর একটা সিগন্যাল। দাড়ি আসছে, আস্তে আস্তে এটা সাদা হওয়া শুরু হয়েছে, এটা দ্বিতীয় সিগন্যাল। শরীরের শক্তি আছে, আস্তে আস্তে শরীর দুর্বল হচ্ছে, তৃতীয় নম্বর সিগন্যাল। কি কথা ঠিক কিনা? শরীরটা গোছানো ছিল, আস্তে আস্তে শরীরটা কুচো হয়ে যাচ্ছে, চামড়াটা গোস্তটা হাড্ডির সাথে আস্তে আস্তে মিশে যাচ্ছে, এলোমেলো হয়ে যাচ্ছে, হাঁটুতে হাতে বলে কোথাও শক্তি পাচ্ছি না। তার মানে আমি কোথায় যাচ্ছি? কে আমাকে দুর্বল করে দিয়েছেন? তিনি হচ্ছেন একমাত্র কে? আল্লাহ আমাকে দুর্বল করে কবরের দিকে ধাবিত করছেন। তারপরে তো আমরা আল্লাহকে চিনি না। কি কথা ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন এই মানুষকে বানাইয়া একা একা হাত ছাড়া করে দেন নাই। আল্লাহ মানুষের দিকে তাকায়া রইছেন, চব্বিশ ঘন্টা আল্লাহ মানুষের দিকে তাকায়া রইছেন। মায়ের পেট থেকে যখন আমরা দুনিয়াতে আসছি, আসার সাথে সাথে আল্লাহ পাকের পক্ষ থেকে বিশ জন ফেরেশতা আল্লাহ পাক আমাদের পিছনে দিয়া দিছে। কয়জন? বিশ জন ফেরেশতা আল্লাহ পাক দিয়া রাখছে। গোটা আসমান জমিনে আল্লাহ পাক ফেরেশতা দিয়া ভরপুর করে রাখছেন। এরা আল্লাহর বাহিনী, এরা আল্লাহ পাকের প্রদত্ত আদেশগুলো তারা পরিপূর্ণভাবে মানতেছে, পরিচালনা করতেছে। চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র সব কিছু আল্লাহ পাকের ইশারা, আল্লাহ পাকের হুকুমে সব কিছু পরিচালিত হচ্ছে। কি কথা ঠিক কিনা? আল্লাহ পাক যা চান তাই আল্লাহ পাকের পক্ষে করতে সক্ষম।
কি ঠিক কিনা? আল হাইয়ুল কাইয়ুম, তিনি চিরঞ্জীব, তিনি ছিলেন, আছেন, থাকবেন। তিনি কাইয়ুম, তার কোনো লয় নাই, ক্ষয় নাই, তিনি কারো কাছে পরাজিত হন না। গোটা পৃথিবী সব কিছু তার কাছে পরাজিত বরণ করে। কি কথা ঠিক কিনা? দেখেছেন না, এক করোনা ছেড়ে দিছে গোটা পৃথিবীরে, একবারে লকডাউন শাটডাউন দিয়া ঘরের মধ্যে ঢুকায় দিছে। বিমান চলা বন্ধ, জাহাজ চলা বন্ধ, গাড়ি চলা বন্ধ, ঘর থেকে নামা বন্ধ, দোকান, মার্কেট, ব্যবসা বাণিজ্য সব কিছু বন্ধ করে দিয়েছে। এই বাহিনী করোনাকে কেউ দেখছে, ধরতে পারছে? এটা আল্লাহ শক্তি প্রয়োগ করেছেন। মালিকুল মুলক, আমি সমস্ত বাদশাহের বাদশা। কে কথা ঠিক কিনা? আল্লাহ চাইতে বড় বাদশা পৃথিবীতে কেউ আছে? বাইরে আমার আল্লাহ পাক, সেই আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন। এক একটা সিগন্যাল আমাদেরকে দিয়ে দিচ্ছেন, এক একটা রাত আমাদেরকে দিচ্ছেন বড় দামি হিসাবে, এক একটা রাত, দিন, এক একটা মাস, সপ্তাহ আল্লাহ পাক অনেক দামি হিসাবে আমাদেরকে দিয়েছেন। এটা এখন আমরা বুঝে আসবো না, মরলে আমাদের বুঝে আসবে। কি কথা ঠিক কিনা? যিনি মারা গিয়েছেন তিনি জানেন যে এক একটা দিনের রাতের কত দাম, কত মূল্য তার জীবনের জন্য। কি কথা ঠিক না? এই জন্য ভাইয়েরা আমার, রজব মাস চলতেছে, এই রজব মাসের দাম আমাদের কাছে আছে না নেই? আল্লাহর হাবিব বলেছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। সবাই বলেন, মুখস্থ করেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাস আসলে বেশি বেশি দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা, আল্লাহ আপনি আমাদেরকে বরকত দিয়া পরিপূর্ণ করে দেন। ফি রজব ওয়া শাবান, রজব মাসের বরকত আল্লাহ আপনি আমাদেরকে দান করেন, শাবান মাসের বরকত আল্লাহ আপনি আমাদেরকে দান করেন, আর আল্লাহ আপনি আমাদের সবাইকে রমজান পর্যন্ত নেক হায়াত দিয়ে দেন। কেন রমজান পর্যন্ত হায়াত চাইছেন? রমজান মাস তো একটা দামি মাস, যেই মাসে আল্লাহ কোরআন নাজিল করেছেন। আল্লাহু আকবার বলেন। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদান লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ রমজান মাসে কোরআন নাজিল করেছেন, শ্রেষ্ঠ কিতাব, আসমানি কিতাব। একশত চারখানা কিতাবের মধ্যে সবচেয়ে দামি কিতাব হলো কোরআন। এর চাইতে দামি গ্রন্থ আল্লাহর কালাম পৃথিবীতে আর নাই, কথা ঠিক কিনা? কোরআন নাজিল করেছেন। রমজান মাসে আল্লাহ তিরিশটা রোজা দান করছে। আল্লাহ পাক বলছে যে রোজাদার রোজা রাখবে, আল্লাহ নিজে হাতে তার পুরস্কার দিবে। হাদিসে কুদসির মধ্যে এমন বলা হইছে, আল্লাহ বলছে আমি নিজে পুরস্কার স্বরূপ এক একজন রোজাদারের জন্য আমি আল্লাহ হয়ে যাব। আল্লাহ নিজে রোজাদারের পুরস্কার হবে, আর কিছু লাগে? আল্লাহ পাক বলেন, আর রমজান মাসে তো দামি মাস, এত মহামূল্যবান মাস আমি উম্মতে মুহাম্মাদিকে দান করলাম। রমজান মাসে যে মারা যাবে, রমজানের খাতির আল্লাহ পাক তার কবরটা কিয়ামত পর্যন্ত জান্নাতের বাগান বানিয়ে দিবে। যে রমজান মাস শয়তানকে আবদ্ধ করা হয়, রমজান মাস শয়তানকে শিকল দিয়া বাইরে সাগরের মধ্যে ফেলা হয়, রমজান মাসে জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয়, রমজান মাসে জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয়। এজন্য রমজান মাস দরকার আছে না নাই? রমজান মাস যার যার দরকার আছে দোয়া করতে হবে। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। মুখস্থ করতে পারবো না? দুনিয়ার সবই তো মুখস্থ হয়, এটা মুখস্থ করা ব্যাপার না, কি কথা ঠিক কি না? যদি এখন না হয়ে থাকে ইউটিউবে সার্চ দিয়ে মুখস্থ করে নেবেন, বা আমলের হ্যাঁ এরকম ভাবে আমলের কিতাবের মধ্যে এগুলা পাওয়া যায়, মুখস্থ করে নেব। বেশি বেশি এই দোয়াটা পড়বো, কি রাজি আছি না ইনশাআল্লাহ? ভাইরা আমার, গত জুমায় বলেছিলাম এই রজব মাসে আল্লাহ পাক মহিমান্য সেই শ্রেষ্ঠ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক সবচেয়ে দামি পুরস্কার দিয়েছেন, যেটা আদম নবীকে দেন নাই, যেটা ইব্রাহিম নবীকে দেন নাই, নূহ আলাইহিস সালামকে দেন নাই, ঈসা, মুসা, কোন নবীকে আল্লাহ পাক এত পুরস্কার, বড় দামি পুরস্কার দেন নাই, যে পুরস্কারটা আল্লাহ পাক জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে দিয়েছেন। আল্লাহু আকবার বলেন। সেই পুরস্কারটা হলো আল্লাহ পাক আমার নবীকে সরাসরি মসজিদ হারাম থেকে মসজিদ আকসা হয়ে আল্লাহ পাক গোটা পৃথিবীর সব সৃষ্টিকে দেখায়া, আল্লাহ পাক সাত আসমান সিদরাতুল মুনতাহা বাইতুল মামুর দেখাইয়া আল্লাহ পাক সরাসরি তার কাছে নিয়ে সালাম মুসাফা কথা বার্তা বলে আল্লাহর রসুলকে হাদিয়া দিয়া তারপরে বিদায় দিয়েছেন। আল্লাহু আকবার। পৃথিবীর আর কোন নবীকে এরকম পুরস্কার দিয়েছেন? হ্যাঁ, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ও নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমি আদম হতে পারি, আল্লাহ আমারে নিজে হাতে বানাইছে, কিন্তু আল্লাহ তোমার এত দামি পুরস্কার দিছে, এত সম্মান মর্যাদা দিছে, আল্লাহ পাক আমি আদমকেও দেন না, আমাকেও আল্লাহ দেন নাই, তোমারে যেটা দিছে। নবী বললেন, আমারে কি দিছে, আপনারে কি দিছে? বলে, আমার আল্লাহ নিজে হাতে বানাইছে, আমি জান্নাতে ছিলাম, ওখান থেকে দুনিয়াতে আসছি, কিন্তু আল্লাহ তোমারে দুনিয়া থেকে সরাসরি জান্নাতে নিতেছে, আর আল্লাহ সরাসরি তোমার বাড়িতে নিতেছে। এর চেয়ে বড় দামি পুরস্কার পৃথিবীতে আর কি আছে? কি কথা ঠিক কি না ভাইরা আমার? এই জন্য আমার নবীকে যেই পুরস্কারটা দিয়েছেন, এটা হচ্ছে কোন মাসে? রমজান না, এই রজব মাসে। কি মাসে? রজব মাসে। বলেন কি মাসে? এই রজব মাসে দিয়েছেন। তাহলে এই রজব মাসের দাম আছে না নেই? এই রজব মাসের মূল্য আছে না নেই? এবার বলেন হুজুর, কেন আমাদের নবীকে এত বড় পুরস্কার দিয়েছেন? সারা বছর একজন ব্যবসায়ী সারা দিন সারা বছর কষ্ট করে, ব্যবসা লাভ লস, কত গ্লানি টাইনা তারপরে আসে, কত ঋণ করে, কত কিছু করে, একটা মাসের আশায়। ব্যবসায়িক মাস, সিজন আসতেছে, শীতের মৌসুম আসতেছে, সামনে ঈদ আসতেছে, রমজান আসতেছে। যখন ঈদের মৌসুমে রমজানে শবে বারাতে যখন এই ব্যবসায়ীর এক রাত দুই রাত এক সপ্তাহ দুই সপ্তাহ এক মাস ভালো ব্যবসা হয়, সারা বছরের কষ্ট ক্লান্তি গ্লেনাই সব কিছু দূর হয়ে যায়। কি কথা ঠিক কিনা? সবার কষ্টের কথা মনে থাকে, ও এক সপ্তাহ এক মাসে সব দুঃখ দূর করে দেয়। কি কথা ঠিক কিনা? নবী নবুয়াতের পাওয়ার পরে সমস্ত কাফেররা রসুলের বিরোধিতা শুরু করছে। এমন বিরোধিতা হযরত খাদিজার জন্য পারে নাই যতদিন দুনিয়াতে ছিল, খাজা আবু তালেবের জন্য পারে নাই যতদিন দুনিয়াতে ছিল। খাদিজা ইন্তেকাল করেছেন, খাজা আবু তালেব ইন্তেকাল করেছেন। ইন্তেকালের পরেই রসুলের উপর শুরু হলো এখন বিশাল বড় জুলুম, নির্যাতন, অত্যাচার। মুহাম্মদ এত সম্মানিত ছিল, এত দামি ছিল, কিন্তু আজকে মক্কার কাছে সমস্ত জনগণের কাছে মুহাম্মদ রসুলুল্লাহ ঘৃণার পাত্র হয়ে গেছেন। নাউজুবিল্লাহ। এক কারণে, কারণটা হচ্ছে মূর্তির পক্ষে কথা বলে নাই, লাত উজ্জাত মানাতের পক্ষে কথা বলে নাই, জালেম তাগুতের পক্ষে কথা বলে নাই, শয়তানের পক্ষে কথা বলে নাই। মুহাম্মদুর রাসূলুল্লাহ মুক্তির মুক্তির বিরুদ্ধে কথা বলেছেন, লাত উজ্জাত মানাতের বিরুদ্ধে কথা বলেছেন, জালেম তাগুতের বিরুদ্ধে কথা বলেছেন, এক হকের কথা, আল্লাহর পক্ষে কথা বলেছেন। বিনয় মক্কার সমস্ত কাফেরগুলো ঐক্যবদ্ধ হয়ে আমার রসুলের শত্রু হয়েছে। কথা ঠিক কিনা? ভাইরা আমার, আজকেও যদি আপনি হকের কথা বলেন, কোরআনের কথা বলেন, ইসলামের কথা বলেন, কতিপয় নাস্তিক, মুরতাদ, বেঈমান, ইসলামের দুশ্মন, কোরআনের দুশ্মনগুলো আপনার বিরুদ্ধে দাঁড়াবে। কথা ঠিক কিনা? আপনাকে মামলা হামলা করবে, আপনাকে জুলুম নির্যাতন করবে, আপনার বিরুদ্ধে সমালোচনা করবে, আপনার বিরুদ্ধে কুৎসা রটানাবে। আমার ভাইয়েরা, এই ইতিহাস নতুন কোনো ইতিহাস নয়, ইতিহাস হচ্ছে সেই পনেরোশো বছর আগের ইতিহাস। কাজেই যে ইসলামের কথা বলে তারা জানে বেঈমান আমার দুশ্মন হবে। কাজেই ইসলাম প্রেমিক, কোরআন প্রেমিকরা বেঈমানদের কখনো পরোয়া করে না। কথা ঠিক কিনা? এই জন্য ভাইয়েরা।